কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। মারহাবা কন। পুরা গজল করলাম না। এবার হজরতে আলীর কাছে গেলাম, হজরতে আলীর জীবনী এবার ফলো করি। একটা যুদ্ধের ময়দানের দিকে চলে যাই, চলো যাই, তার সাথে একটা গজলটা বলে দেই। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সবাই বলি, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো তোমরা আমার নবীকে, যার উসিলায় সৃষ্টি হইল চন্দ্র তারকারাজি। ওরে আরো শুনবেনি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে আমার নবীর নাম। হায়রে জান্নাতেরি ফলে ফলে আমার নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। আশেক পাগল জাকের যখন ডাকে নবীকে, আকবার মোকামে তারা ধ্যানে পড়ে। আশেক পাগল কান্দে যখন দেখে নূর নবীরে, আশেক পাগল কান্দে যখন আকবার মোকামে বসে, দরদি নবী দেখা দেয় যে, প্রাণ ভরিয়া দেখ রে আশেক আমি নবীজি। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। মুনাফিকেরাও বুঝলো না নবীকে, আশেকেরা দিন রাত পড়ে দরুদ সালাম। প্রাণ ভরে দেখে দরুদ পড়ে, মুনাফেকেরা বলে বেদাত শিরক, মুনাফেকেরা বলে বেদাত শিরক। দুনিয়ার বুকে আজাজিলকে দেখতে চাইলে, যারা বলে বেদাত শিরক দেখো তাহাকে। দুনিয়ার বুকে আজাজিলকে দেখতে চাইলে, যারা বলে শিরক বেদাত দেখো তাদেরকে। কপালেতে লেখাই আছে কাফেরুন দেখো রে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, আশেকেরা দেখে তিনায় সব সময়ে। ইয়া রাসূলুল্লাহ কন, ইয়া রাসূলুল্লাহ। ইমানের স্পিরিট যত, কলব থেকে সাউন্ড বাড়াবে তত। ইয়া রাসূলুল্লাহ। খুশি হবে আল্লাহ, রাসূল হবে খুশি। মারহাবা কন। বাবারা রে, খয়বরের প্রান্তরে হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দরদের নবী আঙ্গুলের ইশারা দিয়ে ডুবন্ত সূর্যকে উদয় করলো। ইয়া রাসূলুল্লাহ কন। গজল আছে এখানেও, কমন আছে তো কেবলই এটা করাম, এখন গজল আর করছি না, এবার বিস্তারিত যাই। হযরত আলী কারিমুল্লাহ ওয়াজুকে বললেন, বেটা আলী রে, আমি একটু আরাম ফরমাইব।